এই দুনিয়াতে এমন কিছু মানুষ ছিলেন যাদের হাত দিয়ে আল্লাহ তাআলা এমন কাজ করিয়েছেন যা মানুষের চোখে অলৌকিক মনে হয়। তাদেরকে বলা হয় ওলি বা আল্লাহর বন্ধু। আজ আমরা শুনব সেই ওলিদের বাদশাহ হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ এর জীবনের এমন কিছু অলৌকিক কাহিনী যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে এবং আপনার ঈমানকে জাগিয়ে তুলবে। প্রথম ঘটনাটি হল আকাশ থেকে আসা আওয়াজ। এক রাতে হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ নামাজে দাঁড়িয়ে আছেন। চারিদিকে নীরবতা। হঠাৎ আকাশে দেখা দিল এক ঝলমলে আলো। তার মধ্য থেকে ভেসে এলো একটি কণ্ঠ, হে আব্দুল কাদের, আমি তোমার রব। আজ থেকে তোমার জন্য নামাজ ও রোজা তুলে নিলাম। তুমি ইবাদত ছাড়াই আমার কাছে পৌঁছে গেছো। সাধারণ কেউ হলে হয়তো আনন্দে আত্মহারা হয়ে যেত, কিন্তু আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ শুধু মাথা নিচু করে বললেন, চুপ কর, দূর হ হে শয়তান। এক ঝাটকায় সে আলো মিলে গেল। তারপর একটা ভয়ানক কণ্ঠ বলল, তুমি তোমার ইলমের কারণে বেঁচে গেলে। আমি অনেক আলেমকে এভাবে ধোঁকা দিয়েছি। এই ঘটনা প্রমাণ করে জ্ঞান ছাড়া আত্মা যেমন পথ হারায়, তেমনি ঈমান ছাড়া অলৌকিক কিছু টিকতে পারে না। দ্বিতীয় ঘটনাটি হল নদীর ওপর হাঁটা। একদিন তিনি সফরে যাচ্ছিলেন। পথের মাঝে ছিল এক বিশাল নদী। কেউ পার হতে সাহস পায় না। কিন্তু হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, বিসমিল্লাহ। আর সেই কথার সাথে সাথেই তিনি নদীর পানির উপর পা রাখলেন এবং হাঁটতে শুরু করলেন। সাথীরা বিস্ময়ে তাকিয়ে, আর তিনি ধীরে ধীরে নদী পার হয়ে গেলেন। এক মুরিদ জিজ্ঞাসা করল, হুজুর, এটা কিভাবে সম্ভব? তিনি বললেন, যে আল্লাহ তাআলা মাছকে পানিতে ভাসিয়ে রাখেন, তিনি চাইলে মানুষকেও ভাসাতে পারেন। তৃতীয় ঘটনাটি হল রুটি উড়ে আসা। একদিন তিনি অনেকক্ষণ না খেয়ে ইবাদতে মগ্ন ছিলেন। হঠাৎ একজন এসে বলল, হুজুর, আমার স্ত্রী আপনার জন্য রুটি পাঠিয়েছেন। তিনি বললেন, আমি যা চাইনি তা গ্রহণ করব না। আর দরজা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পরে সেই রুটি বাতাসে উড়ে এসে তার সামনে এসে পড়ল। তিনি বললেন, এখন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাই আমি এটা গ্রহণ করব। এটা ছিল তার দুনিয়ার প্রতি সম্পূর্ণ নিরাসক্তির প্রমাণ।
ঘটনা ৪, হেদায়েতের জিহ্বা। এক রাতে তিনি ওয়াজ করছিলেন, চারিদিকে লোক সমাগম। তার কণ্ঠে ছিল এমন এক প্রভাব যেন আল্লাহর রহমতের ঝর্ণাধারা নেমে এসেছে। তিনি বললেন, তোমরা দুনিয়ার মোহে পড়েছ, অথচ মৃত্যু তোমার ঘাড়ে এসে দাঁড়িয়ে আছে। তোমরা কাকে ভয় পাও, মানুষকে না আল্লাহকে? তারপর তিনি কালেমার দাওয়াত দিলেন। সেই রাতে ৭০ জন অমুসলিম মুসলিম হয়ে গেল। লোকজন বলল, হুজুর, আপনি শুধু মানুষ নন, আপনি আল্লাহর রহমতের বাহক। ঘটনা ৫, চোরের হাত আটকে যাওয়া। এক চোর রাতে তার ঘরে ঢুকল, কিন্তু সে কিছুতেই কিছু নিতে পারছিল না। তার হাত যেন জড়িয়ে গেছে। সে আতঙ্কে পড়ে গেল। সকাল হলে হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাকে দেখতে পেলেন। চোর কাঁদতে কাঁদতে বলল, আমি আর এমন কাজ করব না, আমাকে ছেড়ে দিন। তিনি হাত তুললেন আর চোরের হাত মুক্ত হয়ে গেল। চোর জিজ্ঞাসা করল, আপনি কি মানুষ নন? তিনি শুধু বললেন, আমি কিছুই না, আমার সব কিছুই আল্লাহর ইচ্ছায় হয়। চোর সেই মুহূর্তেই মুসলিম হয়ে গেল। বন্ধুরা, আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ এর জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় সত্যিকারের তাওয়াক্কুল, তাকওয়া আর ঈমান কিভাবে মানুষকে অদৃশ্য রক্ষায় পরিচালিত করে। তিনি শুধু একজন বুজুর্গ নন, তিনি সেরফ আল্লাহর প্রেমে দুনিয়া বিসর্জন দেয়া এক আত্মা। বন্ধুরা, এই কাহিনীগুলো শুধু ইতিহাস নয়, এগুলো ঈমান জাগানোর জ্বালামুখ। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে চলুন আর এইসব অলৌকিক কাহিনীকে ব্যবহার করে নিজের আত্মার জাগরণ তৈরি করুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।